আমাদের এই পুরো বিশ্বে আমেরিকা নিজেদেরকে এমন একটা জায়গায় স্থাপন করতে চায় যে তারা গণতন্ত্র রক্ষা করতে চায়, তারা মানবাধিকারের কথা বলে, তারা মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করে, গণতন্ত্রের কথা বলে। কিন্তু আমেরিকার ভিতরেই দেখবেন যে মানবাধিকার নেই, তাদের ভিতরেই গণতন্ত্র নেই। পুরো বিশ্বকে একটা ঝামেলা বাঁধিয়ে দিয়ে আমেরিকা নিজেদেরকে হিরো মনে করে, নিজেরা হাততালি দেয়, অস্ত্র বিক্রি করে। এই কথাটা আমি কেন বললাম? ইসরায়েল নিষ্ঠুরভাবে ফিলিস্তিনের হাজার হাজার মানুষকে, প্রায় পঞ্চাশ হাজার মানুষকে এই পৃথিবী থেকে নাই করে দিয়েছে, শিশু বৃদ্ধ সহ কেউ রেহাই পায়নি। সেখানে আমাদের মুসলিম দেশগুলো, বিশ্বের অন্য অন্য দেশগুলো, আমাদের মিডিয়াগুলো ঘুমন্ত অবস্থায় ছিল। সেখানে একমাত্র ইরান, আমি দেখলাম তারা প্রতিবাদ করলো, মুখে মুখে প্রতিবাদ করলো, আবার বাস্তবে তারা ইসরায়েলে আক্রমণ করে দুঃসাহসী একটা অভিযান করে তারা দেখিয়ে দিল যে পৃথিবীতে ইরান নামে একটা রাষ্ট্র আছে। এই বিষয়টাই আমেরিকার সহ্য হয়নি। অথচ যখন ইসরায়েল ফিলিস্তিনের হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে মারলো, তখন এই আমেরিকা কিন্তু একটা কথাও বলেনি, নিশ্চুপ ছিল। আর সেই আমেরিকা এখন তাদের চুলকানি বেড়ে গিয়েছে, তারা ইরানকে তারা শেষ করার জন্য আবার উঠে পড়ে লেগেছে। আজকে জানেন যে আজকে ইরানে ব্যাপক হামলা করেছে তারা বিমান দিয়ে, আরো হামলা করার তারা প্রতিশ্রুতি দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই কথাটাই বলেছেন। এই হলো অবস্থা। তার মানে আপনি দেখুন, ইসলামিক দেশগুলোকে ধ্বংস করার জন্য আমেরিকার প্রতিটা president Joe Biden, Barack Obama, George W Bush, Donald Trump, এই লোকগুলো কিন্তু লক্ষ লক্ষ মুসলমানকে শেষ করে দিয়েছে পৃথিবীকে, পৃথিবী থেকে। ইরাককে ধ্বংস করে দিল, আফগানিস্তানকে শেষ করে দিল, এখন ইরানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। অন্যদিকে সৌদি আরব, আরো পৃথিবীর যত মুসলমান দেশগুলো আছে তারা নিশ্চুপ। স্বয়ং আমি দেখলাম আমাদের বাংলাদেশও নিশ্চুপ। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, আমাদের প্রধান উপদেষ্টা কোনো কথা বলতেছেন না। এই কথাগুলো আসলে বলতে বাধ্য হলাম যে কেন এরকম হবে। আমেরিকা পুরো মুসলিম দেশগুলোর উপরে একটা ছড়ি ঘোরাতে চায়, তারা যুদ্ধ বাঁধিয়ে রেখে অস্ত্র বিক্রি করতে চায়, তারা মানবাধিকারের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তারা নিজেরাই গণতন্ত্র হরণ করে। তাই আসুন আমরা এই আমেরিকা থেকে দূরে থাকি। আমেরিকার কূট কৌশলে পড়ে পুরো পৃথিবী আজ ধ্বংসের মুখে। লক্ষ লক্ষ মুসলমান পৃথিবী থেকে নাই হয়ে যাচ্ছে। কোনো মুসলমানকে তারা মাথা চাড়া দিতে দিতেই চাচ্ছে না। আপনি দেখুন, এই যে লাদেনকে তারা ধ্বংস করে দিল একমাত্র পাকিস্তানের সহযোগিতায়। এরকম বিশ্বময় সাদ্দামকে তারা ধ্বংস করে দিল, পৃথিবীতে গাদ্দাফিকে তারা ধ্বংস করে দিল। তার মানে পৃথিবীতে যে কোনো মুসলমান মাথা উঁচু করে দাঁড়াবে, বড় কথা বলবে, সেই সুযোগ তারা দেবেই না। এটা হলো আমেরিকার একটা বুদ্ধি, এটা আমেরিকার একটা প্ল্যান, এটা আমেরিকার একটা লীলা খেলা। তারা এই কাজগুলো করতে ভালোবাসে। ব্রিটিশরা একসময় পুরো পৃথিবীকে শাসন করেছে, ঠিক তেমনি আমেরিকা চায় যে মুসলমানদেরকে আবার তারা শাসন করবে, শোষণ করবে। সেটাই তাদের একটা টেন্ডেন্সি হয়ে দাঁড়িয়েছে। আসুন আমরা এখান থেকে রক্ষা পাওয়ার জন্য কালে কৌশলে, কলে কৌশলে আমরা আমেরিকাকে বর্জন করি যে কোনো উপায়ে। এছাড়া বাঁচার উপায় নেই। হয়তো আমরা সহসাই পারবো না আমেরিকাকে বর্জন করতে, কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে করতে হবে। এদের কাছে কোনো পৃথিবীর মুসলিম দেশগুলোই শান্তিতে শান্তি পাবে না, শান্তিতে থাকতে পারবে না, থাকতে দেবে না এরা।
এটাই কিন্তু বাস্তবতা দর্শক, আপনারা যে যাই বলেন না কেন। আপনি দেখে থাকবেন একটা কথা যে মুসলমান এই যে যখন ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসলো, অনেকেই ভেবেছিল যে পৃথিবীতে যুদ্ধ হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু সেও ক্ষমতায় এসে একই অবস্থা করতেছে। আসলে ডোনাল্ড ট্রাম্প আমি মনে করি মাথায় তার সমস্যা আছে, তার কথাবার্তা আমার কাছে কেমন যেন একটু পাগলামি টাইপের মনে হয়। এরকম লোকগুলোকে কেন আমেরিকার মানুষ ভোট দিয়ে প্রেসিডেন্ট বানায়, এটা আমার বুঝে আসে না। তাই আসুন আমরা মুসলমান দেশগুলো এক হয়ে যাই। ঘুমিয়ে থেকে লাভ নেই, বিড়ালের মতো ভাই ঘুমিয়ে থেকে লাভ নেই। যদি বাঁচতে চান বাঘের মতো একটা দিন বাঁচেন, বিড়ালের মতো হাজার বছর বেশি থেকে লাভ নেই। সিংহের মতো কিংবা বাঘের মতো একদিন বেঁচে দেখান, ইরানের মতো বেঁচে থেকে দেখান। তাই আসুন না, সৌদি আরবের ভূমিকা, বিশ্বের আরো মুসলমান দেশগুলোর ভূমিকা খুবই নীরব, যেটা আমাদের খুবই কষ্ট দেয়, আমাদের খুবই পীড়া দেয়। আমরা মুসলমান জাতি হিসেবে নিজেদেরকে এখন পরিচয় দিতে লজ্জা বোধ করি আমরা। অথচ দেশে দেখবেন যে আমরা সংখ্যালঘু ভাইয়েরা, আমরা মুসলমানরা কত মিল মোহাম্মত আছি। বা ভারতে আপনার দেখবেন মুসলমান ভাইয়েরা শান্তিতে তো আছে। পৃথিবীর অন্যান্য দেশে আমরা মুসলমান হিন্দুরা খ্রিস্টানরা মিলে, ইহুদিরা মিলে কত আনন্দে আছি, তাদেরকে আমরা কোনো ক্ষতি করিনি। কিন্তু আপনি দেখবেন ইহুদিরা বরাবরই মুসলমানদেরকে শেষ করার জন্য তারা বিভিন্ন কূট কৌশল এঁকে থাকে, অস্ত্র বিক্রি করার জন্য যুদ্ধ তারা বাজিয়ে রাখে, তারা যুদ্ধকে থামাতে চায় না। এটা হলো আমেরিকার একটা কূট কৌশল। তাই আসুন আমরা এখান থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র মহান আল্লাহর কাছে হাত পাতা ছাড়া আমাদের কোনো বাঁচার কোনো উপায় আমি দেখতেছি না। যদি আল্লাহ আমাদেরকে বাঁচায়, আল্লাহর কাছে একটাই দাবি যে আল্লাহ আপনি আমেরিকাকে ধ্বংস করে দিন, না হয় তাদেরকে এমন একটা শিক্ষা দিন যে তারা পৃথিবী থেকে, পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যায়। শুধু আমেরিকায় নয়, ইসরায়েলও যাতে পৃথিবী থেকে হারিয়ে যায়। এরকম একটা সন্ত্রাসী দেশ, এরকম একটা সন্ত্রাসী দেশের শাসক আমি মনে করি পৃথিবীতে থাকার তাদের কোনো অধিকারই নেই। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পাশে। আল্লাহ হাফেজ।